Hello friends, good morning everyone, welcome back to my channel. আজকের ভিডিওটা পুরোটাই অন্যরকম কিছু হতে চলেছে। আজ রুডির মামা বাড়িতে প্রথম আইবুড়ো ভাত খাওয়া। একটা ছোট্ট দরকারেই আমি ওই আশেপাশেই প্রেজেন্ট ছিলাম। আমার মামি শাশুড়ি জানতে পেরে এক প্রকার জোর করে বাবাকে ফোন করে পারমিশন নিয়ে বাড়িতে ডেকে নিয়ে গেছিল। আর মহারাজও কোনো রকম আপত্তি জানায়নি, কারণ তিনি চেয়েছিলেন ক্যামেরাম্যান হয়ে পুরো মুহূর্তটা যেন ক্যামেরাবন্দি করে রাখি আমি। এই প্রথমবার মনে হয় বরের আইবুড়ো ভাতে বউ ক্যামেরাম্যান। সকাল থেকে তো বিশাল আয়োজন, আর যেহেতু আমি মাঝপথেই এসেছি তাই জন্য রান্না বান্না কোনো কিছুর ভিডিওই আমি করে উঠতে পারিনি। মামের রান্না বান্না মোটামুটি সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে।
এই ফুলটা ধর, আমি থালাগুলো নিই, তারপরে সাজাচ্ছি।
তোকে আজকে কি বয় বলে ডাকবো? বার্থডে বয় তো বলতে পারবো না, আইবুড়ো বয় সেটা বলতে পারবো। আইবুড়ো ভাত আমি বসবো কেন?
তুই কি তোমায় বসবি নাকি? না না কেন? না, ওকে আইবুড়ো ভাত দেবে কেন?
তোকে আজকে না না ওকে আজ দেখ, এমনি তো শোন, এমনি তো বার্থডে বয় বলে, আজকে কি বলবো?
ওকে নতুন বউ হিসাবে খাওয়াবে।
আইবুড়ো বয়, bachelor boy, Bachelor, bachelor boy.
Bachelor boy, bachelor, bachelor. হ্যাঁ, ব্যাচেলর। এই এই টাকা, এই
চুলটা আছড়া, চিরুনি দে তো দাদা ভাইকে।
এটা
এই যে এখানে সাজগোজ করানো হচ্ছে, এখানে
ঠাকুরের কাছে
সানি, গোপালের কাছে নমস্কার কর, দাদুর ফটোতে নমস্কার করে আয়, এসে তারপরে বল।
ধান, দুব্ব, চন্দন, তারপরে জল দেওয়া হয়েছে, এখনো খাবার দেওয়া হয়নি, এই চলছে।
হাতে ফুল।
আর ওকে আমি 1 ঘন্টা আগে বলেছি সাজাতে, আর সাজানো। মাম সকাল থেকে একা হাতে সমস্তটার আয়োজন করেছেন। এই মানুষটা পুরো রেলগাড়ির মতন, প্রত্যেকটা মানুষের ভালো থাকা এই মানুষটার ওপর কেন্দ্র করে। রান্না বান্না সামলানো, সাথে পেশেন্ট সামলানো, বলা যেতে পারে ঘরে বাইরে সমস্ত কাজেই এই মানুষটাই একমাত্র ভরসা। আজ সকাল থেকে এক প্রকার দৌড় ঝাঁপ করে সংসারের সমস্ত কাজকর্ম সেরে তারপর রুডির জন্য অনেক রকম পদ রান্না করেছে। মামা বাড়িতে আইবুড়ো ভাত খেয়েই নাকি আইবুড়ো ভাত পর্ব শুরু করতে হয়, তাই এক প্রকার তাড়াহুড়ো করেই এই তোড়জোড়। বিশ্বাস করো, এই দিনটা আমাদের কাছে যেন একটা স্বপ্নের মতো। দুজনের এত ঝগড়া, মারামারি, খুনসুটি, ভালোবাসা সবটা ঘিরেই দুজনের এক সুতোয় বাঁধা পড়ার সময়টা এসেই গেছে। আজকের দিনের এত সব আয়োজনের অনুভূতিটা আমাদের কাছে পুরোটাই অন্যরকম। এতদিন এত ঘোরাঘুরি করেছি, এত খাওয়া দাওয়া করেছি, এত জায়গায় গেছি, কিন্তু আজকের ব্যাপারটা পুরোটাই যেন একদম অন্যরকম।
ওই গঙ্গা জল দিয়ে করেছি, হ্যাঁ শুকিয়ে গেছে, কখন করেছি না।
খাবারের জন্য না পারে। আমি উলে দেবো?
থাক, আমি ঠিক করে দিয়ে দেবো। এবার ধান দুটো দাও তিনবার।
এই মামুর হাতের প্রথম আইবুড়ো ভাত খাওয়া। মামু নিজে হাতে দায়িত্ব নিয়ে সমস্ত কিছু বাজার করেছেন তার ভাগনার আইবুড়ো ভাতের জন্য। ভাগনা ভাগ্নি যে কোনো শুভ অনুষ্ঠানে মামার হাতে ছোঁয়া নাকি শুভ, ছোট থেকে এটাই শুনে আসছি। যেমন মুখে ভাত মামার হাতে, মামার হাতে খাওয়া আইবুড়ো ভাত শুভ, এগুলো পুরোনো আমল থেকে সেই রীতি চলে আসছে। আর এই বিয়ের অনুষ্ঠানটা পুরোনো রীতিকে কেন্দ্র করে এখনো আছে দেখেই হয়তো এতটা সুন্দর হয়। এবার মামের পালা, যেই মানুষটা সকাল থেকে এত তড়িঘড়ি করে তোড়জোড় করেছে সমস্ত কিছু, এবার তার হাতের আশীর্বাদ। রুডির একটাই মামা, আর এই বাড়ির প্রত্যেকটা মানুষজন রুডির ওপর যে কোনো বিষয়ে খুব ডিপেন্ডেন্ট। একমাত্র ভাগনার বিয়ের আয়োজনে যে কতটা আনন্দ হতে পারে সেটা কি আর বলে প্রকাশ করা যায়? এই মুহূর্তের সামনে দাঁড়িয়ে ভাবছি এই আনন্দ আর আমার বাড়িতে যখন এই মুহূর্তটা তৈরি হবে সেই আনন্দের মধ্যে কতটা বিস্তর ফারাক, তাই না? এখন আশীর্বাদ করবেন দিদা। দিদা তো একটু অসুস্থ, তোমরা জানোই। এই কিছুদিন আগে দিদার একটা বড় অপারেশন হয়ে গেল হাতের। এখন ওনার ঠিকঠাকভাবে জোর করে উঠতে পারছে না হাতটাতে, একটু কমজোরি হয়ে গেছে। কিন্তু নাতির অনুষ্ঠান বলে কথা, তাকে একটু আশীর্বাদ করবে না তাও আবার হয় নাকি? এই দিদা, দাদু, ঠাম্মা সবাইকে ঘিরে একটা ছোট বাচ্চার কত রকমের আবদার থাকে বলো তো। বড়বেলা আর ছোটবেলা দিদা দাদু ঠাম্মার কাছে আবদারটা একটু অন্যরকমই থাকে। একটা নতুন জীবনের অধ্যায় শুরু, বড়দের আশীর্বাদ ছাড়া তো পুরোটাই অসম্পূর্ণ।
হ্যাঁ, শুকিয়ে গেছে, গঙ্গা জল ই করলাম আজকে তো এমনি গুঁড়ো চন্দন নেই, এমনি বেটে করতেছি, তাও শুকিয়ে গেছে। পাঞ্জাবিটা ভালো লাগছে।
আমার অষ্টমঙ্গলার শাড়ির কালারটা সেম,
তাহলে অষ্টমঙ্গলা এটার সাথে একটু পরে যাবি।
same same colour, same.
এই ধানগুলি মাথা তুলে দিও।
হুম।
আর কে আর কে আর কেউ আছে?
একটু পায়েস খাও কাকিমা।
বড়দের আশীর্বাদ পর্ব শেষ, এবার আমার রায়বাগিনী ননদিনী আসলেন তার একমাত্র দাদাভাইকে একটু পায়েস খাওয়াতে। সে তো আর আশীর্বাদ করতে পারবে না, ছোট থেকে দাদাভাইকে নিয়ে তার চিন্তা ভাবনাটা একটু অন্যরকমই। আর সেই দাদাভাইয়ের বিয়ে, সেটা নিয়ে তো তার চিন্তা ভাবনাটা একদম ছোটবেলা থেকেই মাথায় সেট হয়ে আছে।
আরে ভাই, তোকে সব বলছে, তুই একবার একবার করে জিজ্ঞেস করছিস কি? পাগল টাগল হয়ে গেলে নাকি?
একটা ভেন্ডি নে,
এইটা খেতে হয়, এটা নিয়ম।
আলু ভাজা।
ভেন্ডি নিয়েছিস?
আর মিষ্টি নে। হ্যাঁ নে নে নে, এটা নে, মিষ্টি নে, ডাল, চাটনি, পায়েস, মাছ।
একটু দে। আঙুল করে করে তোল, আঙুল করে করে তোল,
অত কিছু পারবে না, সব ভাজা দিয়ে খাবে আস্তে আস্তে।
আরে আরে কেন
আঙুল করে করে তোল।
একটু আঙুল দিয়ে দিয়ে করবি।
দে না, এইটুখানি তুলতে পারছিস না? এনে তোল মা, মিষ্টি নে একটুখানি কেটে, একটুখানি।
এখান থেকে নে, একটা মিষ্টি নিলেই তো হলো।
না না, একটু একটু টুকরো পায়েস নে একটুখানি হাত থেকে।
চাটনি, ডাল, মাছ সব কিছু নে।
পাগল।
আরে এটা নিয়ম, খেতে হয়।
হ্যাঁ ভেঙে নিও।
ওই দেখ,
আরে এখান থেকে তোল। হ্যাঁ অল্প নে, মাছ নে,
চাটনি নে, চাটনি নে, চাটনি নে, চাটনিটা নে।
আরে অত নিতে না।
তোকে সব কি বলে দিতে হবে একটা একটা করে?
তোমার একদমই উঠছে না
মাছ নে,
মাছ,
পুরো স্পেস, পুরো স্পেস কেন?
মাছের ঝোল নে, একটা আঙুল দিয়ে মাছের ঝোল তোল,
ওপরের কোনো একটা গ্যালারি
তারপরে
মালাইকারি তোল,
একটু ডিলিট করে দিন, দিয়ে তারপর তাহলেই তো স্পেসটা হয়ে যাবে।
মালাইকারি তোল, ওখানে কি
মাংস তোল,
ওই ওরা পাঠিয়ে দেবে।
পমফ্রেট তোল, আর একটা শসা বা পেঁয়াজ নে।
পমফ্রেট মাছ তোল, সেটা না নিলেও হয়। ব্যাস এবার এটা মাখ, এটা তিনবার খাবি।
তিনবার কি করে খাবো?
ভাঙ ভাঙ,
ওই তো একটু একটু করে মুখে ছোঁয়াবে।
এই শশা টশা তুলতে
এটাই অ্যাকচুয়ালি নিয়ম।
ফেলেই দিল।
ঠিক আছে, থাক।
লেবু
সে দে, তোর ব্যাপার। তোর যদি মনে হয় এখন লঙ্কা ওখানে মেখে খাবি সেটা আলাদা ব্যাপার। মাখ এটাকে তিনবার,
সব তুলে নিয়েছি।
এবার মাখ,
হ্যাঁ সব এবার মাখ, মেখে তিনবার অল্প অল্প করে খা।
বর্দি ভাই, শিমুদাকে কি শুধু ওই দুটো ঝোলই দেবো আর এমনি তোপসে ফ্রাইটাই দেবো?
আগে একটু শুখে ফেলে দে।
প্রথমেই উচিত ছিল আরেকটুখানি বেশি নেওয়া।
না না দেবে না।
তুই এখন খা, একটু শুখে ফেলে দে।
তোমাকে যেটুকুনি বললাম সেটুকুনি বেশি দেবা না।
শুকে ফেলে দে।
ঝামেলা করো না মা। শোক, তিনবার শুকে ফেলবি, অল্প করে নে।
কোথায় ফেলবো?
এই সাইডে ফেল, এখানটা।
এটাকে মানে ড্রেসিং টেবিলের তলায় রেখে দে।
এখানে?
হ্যাঁ হ্যাঁ, রেখে দে ব্যাস।
হ্যাঁ হ্যাঁ ফেলে দে। আর আর দুবার কর।
ওইটা প্রদীপটা নিয়ে আরে অল্প একটুখানি কর, তাহলে তো আর তিনবার খেতেই পারবি না। যা ফেলে দিচ্ছিস তো আধা ফেলে দিচ্ছিস, খেতে চাইছিলিস না দেখে অর্ধেক ফেলেই দিচ্ছিস।
এটা বেশি ভালো।
এইটা তো রেড না, এটা পিঙ্ক শেডের।
এটা ইট কালার।
তিনবার খাবি।
কিরকম লাগে রে।
ভালো টেস্ট না?
এই আমাকে একটু পাঠাস না রে।
মাখা প্রসাদ মতন হয়ে গেছে না?
সব পাঠিয়ে দেবে, সবাইকে সব পাঠিয়ে দেবে।
মাখা প্রসাদ মতন টাইপসের লাগছে, তুলেছি।
ফটোটা ভালো করে তোল।
মাখা প্রসাদ টাইপসের লাগছে না খেতে?
হ্যাঁ
ব্যাস এবার তুই যেটা তোর ভালো লাগে সেটা দিয়ে খা, এবার আর কোনো জোরাজোরি নেই,
হ্যাঁ, এবার তুই খা, তোর মতো করে খা, কিন্তু সব খাবি, একটাও কিছুই করে উঠবি না। হ্যাঁ, এবার তারপরে যা খাবি, ভাত নিবি, পোলাও নিবি, যা নিবি।
তোর ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ, এবার তোর ব্যাপার।
আজকে একবার তোমাদের মেনুগুলো একটু দেখাই।
হ্যাঁ দে দে দে, বিয়ের আগে পাটা ভেঙে দে আমার।
মিষ্টি, সিমুই পায়েস, চাটনি, ডাল, কাতলা মাছের কালিয়া, চিংড়ি মালাইকারি, চিকেন, পমফ্রেটের ঝাল, ওখানে স্যালাড, এখানে পোলাও, ভাত, 5 রকম ভাজা, তার মধ্যে রয়েছে বেগুন, কুমড়ো, শাক, পটল, আর কি ছিল, আলু ভাজা, মাছ ভাজা একটা, আর হচ্ছে পমফ্রেটের ফ্রাই না,
না।
ঝাল ঝাল।
মানে সরি তোপসের ফ্রাই, আমি ভুল বললাম। এই যে আইবুড়ো বয়, তোমার কেমন লাগছে খেয়ে বলো, কেমন এক্সপেরিয়েন্স?
ভালো।
বল কেমন এক্সপিরিয়েন্স,
কোনটা বেশি ভালো আছে?
বল এক্সপিরিয়েন্সটা বল, একটু শেয়ার কর, তোর কিরম লাগছে ব্যাপারটা নিয়ে। বেশ মানে আর কদিন পরে তোর বিয়ে, তুই সেই পারপাস খেতে শুরু করলি, কেমন কেমন এটা তোকে বলতে হবে। আসলে সামনে এত পছন্দের আইটেম দেখে ও আর কথা না বলে কনসেন্ট্রেট করেছে খাওয়াতে। ভাবছি আমি খাই, কথাবার্তা পরে বলবো। আমরা নিজেদের কন্ট্রোল করতে পারিনি, তাই আমরা এখানেই বসে গেছি খেতে। আপাতত এই চলছে। আমাকে ঘি দেবে না?
ঘি দেবো না?
লঙ্কা আর নুন।
না, এটা ডিমো আর আমি।
নে, খা খা খা।
এই যে মহারাজ এখনো খাচ্ছে নিটিস পিটিস করে। আসলে এত খাওয়ার, ও আজকে সব খাবে ঠিক করেছে, গুছিয়ে সাজিয়ে। বল, আমাকে দিলি না একবারও, সাধলিও না।
তুই তো খাবি না।
কেন খাবো না? আমি খেলে কি হবে?
তো খা।
একবার তো বলতে পারতিস যে ডিমো,
তাহলে খা।
একবার তো বলতে পারতিস নফসি এই নে, সেটাও বললি না। নুনও দেবা না আমাকে। গুড গুড,
কি অবস্থা সোনা, সোনা তোকে নুন দেবো?
থালার মধ্যেই নিয়ে নে না, না থালাটার পাশে, পোলাওয়ের পাশে রেখেই খা, ওটাই সব থেকে বেটার।
না, লঙ্কা।
বেকার বেকার ফোনটা সরালি কেন? পোলাওয়ের পাশে রেখেই খা। অবশেষে মহারাজ সমস্ত কিছু কমপ্লিট করেছে। ও জলটাও শেষ করবি? তুই ডিসাইড করেছিস কি আজকে সবকিছু শেষ করে তারপরে উঠবি? এই যে থালার অবস্থা দেখো, সব খেয়েছে সব আমি সাজিয়ে গুছিয়ে। আর যেগুলো পাতের মধ্যে দেখতে পাচ্ছ সেগুলো হচ্ছে হাড় কাটা সেসব, এছাড়া সব খেয়েছে। তুই খেয়ে কি ভালো লাগলো? তার মানে তুই এরকম এলাহি খাবার দাবার পছন্দ করছিস, তাই তো? ঠিক আছে, তোমাদের একটু মামদের ছাদে নিয়ে আসলাম, খাওয়া দাওয়া করে একটু হাঁটতেই এসেছি এক প্রকার, এত খাওয়া দাওয়া হয়ে গেছে। আর গাছটা কি অপূর্ব লাগছে দেখো, টবে লাগিয়েছে তো খুব একটা ছড়াতে পারেনি, ছড়াবে কিন্তু এগুলো তো একটু লতানো হয়, ঠিক লতিয়ে লতিয়ে ওরা চলে যাবে। কি অপূর্ব লাগছে দেখতে, দেখেছো? দারুণ। চলো একটু সামনের দিকে নিয়ে যাই তোমাদের, ওখানে কি কি আছে তোমাদের দেখাই। এখানে তুলসী গাছ, এখানে কিছু কিছু গাছ রয়েছে লাগানো। এটা অন্য একজনের বাড়িতে, একই ছাদের মধ্যেই, মানে ওদেরই জ্যাঠা কাকারা এরকম পাশাপাশি থাকে, মানে দাদুর আরেক ভাইয়ের বাড়ি এখানে, আর এই বাড়িটাতে দুই ভাই একসাথে থাকে। তার মধ্যে এক ভাইয়ের মেবি এইখানে বাড়ি ঘর করা, আর এই পোর্শনটা মামদের।
এসি তো চলছে নিচে। আর এই জায়গাটা হচ্ছে চিংড়ি মাছের কারখানা। এখানে গেঞ্জির কারখানাও আছে, প্যান্টের কারখানাও আছে। আর ওই যে কর্নারটা দেখতে পাচ্ছ, যে ট্যাঙ্কটা দেখা যাচ্ছে, এই যে এই জায়গাটা, এটা হচ্ছে চিংড়ি মাছের কারখানা। এখান থেকে একবার অ্যামোনিয়া গ্যাস ছড়িয়ে গেছিল, এমনভাবে মানে লিক করে ছড়িয়েছিল, এমন বাজে পরিস্থিতি হয়েছিল, পুরো পাড়া সমেত 3-4 দিন থেকে বেশি পাড়া ছাড়া ছিল, দূরে সরিয়ে দিয়েছিল, এমন পরিস্থিতি। তবে এখানটা আসলে এত ভালো লাগে, সূর্য অস্ত যাওয়ার মুখে পড়ন্ত বিকেলে রোদটা, ও কি অপূর্ব লাগছে, একদম লাল আভায় চারিদিকটাকে একদম ছড়িয়ে রাখে, কি সুন্দর অপূর্ব না? চলো নিচের দিকে যাই। প্রকৃতির কাছে যত দাঁড়িয়ে থাকবে মনে হবে তত দাঁড়িয়ে দাঁড়িয়ে তাকে শুধু দেখতেই থাকি, সেখান থেকে নড়তে ইচ্ছা করবে না, কারণ প্রকৃতির শোভা তো মিনিটে মিনিটে চেঞ্জ হয়। তবে এই জায়গাটা কি অপূর্ব লাগছে, এইসব দেখলে মনে হয় একটু পাহাড় থেকে ঘুরে আসি টুক করে গিয়ে, আজই টিকিট কাটি কালই বেরিয়ে যাই, এরকমই মনে হয়।
চলো তবে নিচে যাই, আর ভিডিওটাও তবে আজকে এখান থেকেই শেষ করছি। কাল আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, ভিডিওটা দেখে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো।